আজকের ভিডিওটা একবারে ফ্যান ঝাড়া থেকে শুরু করলাম। ফ্যানটা যেহেতু সাদা কালার, এত নোংরা আর এত তেল ছিটে পড়ে না, কি বলবো। তো দুদিন ছাড়া ছাড়াই মুছতে হয়। আজকে আর সার্ফ দিয়ে মুছলাম না, আজকে একটা শুকনো গামছা দিয়ে ঝুলগুলো মুছে দিলাম, কারণ এই দুদিন আগেই মুছলাম, সেই জন্য অতটা নোংরা পড়েনি। তারপরে দেখো ঘেমে একদম স্নান করে গেছে, কি বলবো, মনে হবে যে এখনই স্নান করে উঠে আসলাম। তারপরে তো ওগুলো ঝেড়ে ঘর দুয়ার মুছে দেখো স্নান করতে চলে গেছিলাম। স্নান টান করে এসে চুল টুল ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে তারপরে দেখো একবারে সিঁদুরটা পরে নেব। এখনও কিন্তু কিছু খাওয়া হয়নি, কারণ স্নান করে এসে আগে আমি ঠাকুর প্রণাম করি। তো ঠাকুর প্রণাম করে তারপরেই কিন্তু আমি একবারে খাওয়া দাওয়া করি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই, আমার কারণ শরীরটা ভালো নেই। কালকে থেকে হঠাৎ করে ঠান্ডা লেগে মানে জ্বর আসবো আসবো মানে জ্বর এসেই গেছে বলতে পারো। তো সেজন্য আর ভিডিও করতে পারছি না, ভাবলাম তাও তো দিতে হবে, সেজন্য আজকে যতটুকু পারবো শেয়ার করবো। আজকে রান্নাবাড়ি কিছু করবো না। আজকে আমাদের কাজের বউটা আসেনি জানো, বলেও যায়নি। তাহলে কতগুলো কাঁচা ছিল, কাঁচা দিয়েছি, ভাগ্যে ভালো কলের জল দিয়েছিল দেখে কলের জলে সব কেচে দিলাম। আর শরীরটা এত খারাপ লাগছে কি বলবো, তোমরা তো আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো। শুধু সকালবেলা থাইরয়েডের ওষুধটা খেয়েছি, তারপর আর খাওয়া হয়নি। এখন শ্রাবণী দুধটা গরম করে ওখানে রেখে গেছে রেডি করে, এখন খাবো, খেয়ে দিয়ে বিছানা তুলবো, বিছানা তুলে তারপরে শুয়ে থাকবো। তারপরে দেখি যদি খেতে ইচ্ছে করে তো প্রেশার কুকারে দুটি ভাত বসিয়ে দেবো, কারণ খেতে একদম ভালো লাগছে না। কালকে রাত্রে কিছুই খাইনি, শুধু দুধ আর বিস্কুট খেয়েছি। কেন জানি না একদম খিদে পাচ্ছে না, খেতে তো ইচ্ছে করছে। আর এই সময়টা মানে এখন আরও ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব, তো এখন তো আরোই মুখে রুচি লাগছে না। তো যাই হোক, জানো সবগুলা নাইটি জড়ো হওয়া ছিল, আজকে ওগুলা কেচে দিলাম। আর এই নতুন নাইটিটা বাড়ালাম আজকে লাল কালারে। একটাও নাইটি নেই, সব ভিজা। সেজন্য ভাবলাম তাহলে আজকে নতুন নাইটিটাই পরে, দেখো লাল কালার। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শ্রাবণী সব কিছু গুছিয়ে দিয়ে গেছে, এত পাগলি একটা মেয়ে। চলো খেয়ে নিই।
আর এই সময় কিন্তু সত্যি কথা বলতে বাইরে থেকে কাজ বাজ সেরে আসলে মনে হয় কেউ যদি সামনে গোড়ায় এসে খাবারটা একটু দেয় অনেকটাই ভালো লাগে। তারপরে তো দেখো দুধ বিস্কুট খেয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। শ্বশুরমশাই সবজিগুলো এনেছিল, সবজিগুলো সব গুছিয়ে রাখলাম, কারণ শাশুড়ি এসে সেন্টার থেকে এসে রান্না করবে। আমি আজকে রান্না করব না, শরীর যেহেতু ভালো নেই। শরীরটা এত খারাপ হয়ে পড়লো কি বলবো, এতদিন আর ঠান্ডা ঠান্ডা মানে সর্দি কাশি লাগেনি, এবারে যেন ঠান্ডা সর্দি কাশি লেগে গেছে। আর এত কাশি হচ্ছে পরিমাণে, মানে খুবই খারাপ ব্যাপার। যাই হোক, ঠাকুর করে যেন ওষুধ যেন খেতে না হয়।
তারপরে দেখো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি, আর লঙ্কার বোটাগুলো যদি না ছাড়িয়ে রাখি না তো পচে যায়। আর একটা লঙ্কা পচলে তার সাথে যদি আরও লঙ্কা থাকে সেইগুলো পচে যায়। তারপরে দেখো শ্বশুরমশাই ডিমটা নিয়ে চলে এসে সেন্টার থেকে, ডিমটা এখনও সিদ্ধ বসায়নি। আজকে না ডিমটা খেতে একদম ভালো লাগছে না। যাই হোক, তারপরে একবারে সিদ্ধ বসাবো। আজকে দেখি ভাত নাও খেতে পারি, কারণ ঠান্ডা লেগেছে তো। ঠান্ডা লাগলে না মুখে দেখবে কোনো রুচি থাকে না, মানে কিছু খেতে ইচ্ছা করে না। তারপরে দেখো কালকের একটা বেগুন ছিল, ভাবলাম যে সকালবেলাটা কি খাবো, সকালবেলাটা তাহলে একটু ভাত করব, সেই ভেবে বেগুনগুলো চাক চাক করে কেটে নিলাম। কেটে তারপরে আবার কি মনে হলো না বেগুন ভাজা করব না। তারপরে দেখতে পাবে বেগুনগুলো আমি কেটে রেখে দিয়েছি। তারপরে একটু শসা কেটে নিলাম, কচি শসা। শসাগুলো যদি আজকে না খাই না, একদিন যদি থাকে না শসাগুলো কেমনি যেন শুকিয়ে যায়, সেই জন্য একটা শসা খেয়ে নেব। কারণ সকালে দেখো শুধু দুধ আর বিস্কুট খেয়েছি, তারপরে তো তেমন কিছু আর খাওয়া হয়নি। আর ঠান্ডা লাগলে যেন এত শরীর খারাপ লাগে না কি বলবো, মুখে কোনো যেন রুচিই থাকে না। কিন্তু এই সময় যতই রুচি না থাকুক বেবির কথা ভেবে খেতেই হবে, কারণ আমার শরীরও আর একজন বড় হচ্ছে। তারপর দেখো সেই সন্দেশ নিয়েছিলাম, একটা সন্দেশ খেলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে তো সোজা ঘরে চলে আসলাম বাসি বিছানা তোলার জন্য। তো বাসি বিছানাটা তুলে নিলাম, কারণ বাসি বিছানা যদি পড়ে থাকে না মনে হয় ঘরে অনেক একটা কাজ পড়ে আছে। যাই হোক, তারপরে তো বাসি বিছানা তুলে বালিশগুলো সব সাজিয়ে গুছিয়ে রাখলাম। এনার্জি পাচ্ছি না, কিন্তু শরীরকে টেনে টুনে নিয়ে কাজ করছি, কারণ যদি শুয়ে পড়ি তাহলে আর কাজগুলো কে করবে বলো? নিজের কাজ তো নিজেকেই করতে হবে, অন্য কেউ তো এসে আর করে দেবে না, যতই এই অবস্থা হোক না কেন। তারপরে দেখো সকালে আয়রন যে ট্যাবলেটটা ছিল ওটা আমি খেয়ে নিলাম, যেহেতু সকালে দুধ বিস্কুট খেয়েছি। তারপরে তো শরীর একদম ছেড়ে দিয়েছিল, কিছুক্ষণ শুয়েছিলাম, শুয়ে শুয়েও ভাল লাগছে না, একা একা সময়টা যেন কাটছিল না, আর ফোনই বা কী দেখবো। তারপরে দেখো ওই প্রায় 12টা যখন বাজে একটু উঠে চাউমিন করে নিলাম, কারণ কিছু খেতে ইচ্ছা করছে না, সেই জন্য একটু ডিম দিয়ে চাউমিন করলাম। ডিমটা কিন্তু আর সিদ্ধ দিইনি, ওই ডিমটা ভেজে চাউমিন করেছি। কিন্তু যতটা চাউমিন দেখছি অতটা কিন্তু চাউমিন খাইনি, তার থেকে একটুকু চাউমিন খেয়েছি। তারপরে এসে তোমাদের দাদা চাউমিনটা খেয়েছিল। চলো আজকের মতন ভিডিওটা তাহলে আর কি শেয়ার করব, আজকে তো আর রান্নাবাড়ি কিছু নেই, তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতন এতটুকুই ভিডিওটা থাকলো।